অনেকের প্রশ্ন থাকতে পারে যে তারা তো কোনো দিনই যুদ্ধ করেন নাই, সেদিন বুক পেতে দিয়েছে, কারণ ইমানি শক্তি ভিতরে না থাকলে এরকম বুক পেতে দেওয়া সম্ভব হতে পারে না। এই জন্য বলছি বারবার এই ছাত্রদেরকে শহীদ বলে আখ্যায়িত করছে, নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে যে তারা তো কোনো দিনই যুদ্ধ করেন নাই। ভাইরা আমার, বিগত সরকার জাতিকে দুইটা ভাগে বিভক্ত করেছিল। তার বক্তব্য ছিল চেতনা, স্বাধীনতার পক্ষে বিপক্ষে। মূলত এটা স্বাধীনতার পক্ষে বিপক্ষে ছিল না, এটা ছিল ইসলামের পক্ষে এবং ভারতীয় নাস্তিকতাবাদীর পক্ষে শক্তি। সুতরাং যারা হাসিনার পক্ষে দাঁড়িয়েছিল, আমি নির্দ্বিধায় বলতে পারি তাদের অধিকাংশ লোক ছিল মুসলমান মুজাহিদ এবং তাদের অন্তরে ইমানি চেতনা ছিল। ইমানি চেতনায় বিশ্বাসীরাই সেদিন ময়দানে যুদ্ধ করেছে, সেদিন বুক পেতে দিয়েছে, কারণ ইমানি শক্তি ভিতরে না থাকলে এরকম বুক পেতে দেওয়া সম্ভব হতে পারে না। তাই আমি অন্তর থেকে দোয়া করছি ওই ছাত্র যুবক জনতার জন্য, যারা এই জালিম শাহীকে উৎখাত করার জন্য কেউ জীবন দিয়েছে, কেউ তার চক্ষু দিয়েছে, কেউ হাত দিয়েছে, কেউ পা দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন, আমিন। যারা আহত হয়েছে তাদেরকে দ্রুত শেফা দান করুন, আমিন। ভাইয়েরা আমার, কিছু কথা ক্লিয়ার করতে হচ্ছে।